হাত পা বেঁধে এভাবেই গান গেয়ে নৃশংসভাবে হত্যা করা হয় মোহাম্মদ শাহাদাত হোসেন নামের এক যুবককে। গেল চোদ্দই আগস্ট রাত দেড়টার সময় নগরীর পাঁচলাইশ থানাধীন দুই নং গেটস্থ ট্রাফিক চত্বরে ছিনতাইকারী সন্দেহে ট্রাফিক পোস্টের খুঁটির সঙ্গে বেঁধে বেধড়ক মারপিট করে নৃশংসভাবে তাকে হত্যা করে প্রবর্তক এলাকায় লাশ ফেলে যায় তারা। পরদিন নিহতের চাচা বাদী হয়ে অজ্ঞাতদের আসামি করে পাঁচলাইশ থানায় হত্যা মামলা দায়ের করেন।
যে মধু হই হই বিষ খাওয়া যায়, এরকম একটা গান গেয়ে গেয়ে গণপিটুনির মাধ্যমে একজনকে হত্যা করা হচ্ছে।
একুশে আগস্ট পরবর্তী সময়ে গান গেয়ে মারার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ভিডিওর সূত্র ধরে হত্যাকাণ্ডের ঘটনায় চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপ নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ শনাক্ত করে পুলিশ। পরে পাঁচলাইশ থানা পুলিশের একটি টিম অভিযান চালিয়ে বিপ্লব উদ্যান এলাকা থেকে গ্রুপটির অ্যাডমিন ও হত্যাকাণ্ডের মূল হোতা ফরহাদ আহমেদ চৌধুরী জুয়েলকে শনাক্ত করে গ্রেপ্তার করে।
মামলা রুজু হওয়ার পর পুলিশ ঘটনা উদ্ঘাটনের জন্য চেষ্টা করতে থাকে, অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু প্রাথমিকভাবে তখন এ তথ্য প্রমাণ পাওয়া না যাওয়ায় পুলিশের কার্যক্রম কিছুটা পিছিয়ে পড়ে। গত কয়েকদিন আগে ভিডিওটি ভাইরাল হওয়ার পর পুলিশ এটা নিয়ে কাজ শুরু করে। কাজ শুরুর প্রেক্ষিতে কাজ শুরুর প্রেক্ষিতে তথ্য প্রযুক্তির সহায়তায় এবং গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ শনাক্ত করে। হোয়াটসঅ্যাপ গ্রুপটির নাম হচ্ছে চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপ। এই গ্রুপের অ্যাডমিন হচ্ছে ফরহাদ হোসেন চৌধুরী প্রকাশ জুয়েল। জানা যায় তারই নেতৃত্বে ঘটনাটি ঘটে। পুলিশ যখন জানতে পারে তখন গোপন সংবাদের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় তাকে গতকাল বিকাল পাঁচটার সময় দুই নং গেট সংলগ্ন বিপ্লব উদ্যানের সামনে থেকে তাকে গ্রেপ্তার করে।
জুয়েলের দেয়া তথ্য মতে গ্রুপটির আরেক সদস্য এবং হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী সালমান ও আনিসুর রহমান ইফাতকেও গ্রেপ্তার করে পুলিশ।
তার দেওয়া তথ্যের ভিত্তিতে একজন আইনের সহিত সংঘাতে জড়িত শিশু তাকে গ্রেপ্তার করতে তাকে আইনের হেফাজতে নিতে সক্ষম হয় চট্টগ্রাম শিল্পকলা একাডেমির সামনে থেকে। এই দুজনের দেওয়া তথ্যের ভিত্তিতে আরও একজনকে গ্রেপ্তার করে, যার নাম হচ্ছে আনিসুর রহমান ইফাত। যে আইনের সংঘাতে সহিত সংঘাতে জড়িত শিশু আছে, সে তাকে ভিডিওতে দেখা যায় সে বলছিল যে আয় ভাইয়া ভাইয়া আসো আমরা একটা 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 সেলফি তুলে যাই। এইরকম নির্মম এবং নৃশংস ঘটনা ঘটে ভিকটিমের সঙ্গে। তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় তারা এই শাহাদাতকে ছিনতাইকারী সন্দেহে মারধর করে মারধর করে সেই মারধর সন্ধ্যা থেকে শুরু হয়, কয়েক পর্যায়ে কি কেউ মারধর করে চলে যাচ্ছিল, আবার কেউ নতুন করে আসছিল। কয়েক দফায় তাকে মারধর করা হয়। জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা এই তিনজনই এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ছিল এবং আরও অনেকে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আছে। পুলিশ সংশ্লিষ্ট অপরাপর অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তারের অভিযান অব্যাহত রেখেছে।
যখনই ভিডিওটা ভাইরাল হয় তখন এই অজ্ঞাত লাশের সাথে এই ভাইরাল ভিডিও ছবির সাথে মিল পাওয়া যায়। তখন আমরা এটি নিয়ে কাজ শুরু করি। কাজ শুরু করতে গিয়ে আমরা আরও ছোটোখাটো কিছু ভিডিও পাই। এখানে সালমান যেটা আছে তার একটা আমরা এক্সক্লুসিভ ভিডিও পাই, সে নিজেই যেটা স্বীকার করছে সে যে গাল টিপে ধরছে, এবং মোটামুটি পূর্ণাঙ্গ তথ্য পাইছি। এবং তাদের মাধ্যমে আমরা যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই যে চট্টগ্রাম ছাত্র জনতা ট্রাফিক গ্রুপ, এটা আমরা পাই, তদন্তে পাই এবং সেটাকে আমরা অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করে সেখানে কিছু আমরা ডকুমেন্টস পাই, কে কী লিখছে, তা কে কীভাবে জড়িত।
পুলিশের দেয়া তথ্য অনুযায়ী নিহত শাহাদাতের বিরুদ্ধে কোতোয়ালি থানায় চুরি ও ছিনতাইয়ের মোট ছটি মামলা রয়েছে। হত্যাকাণ্ডে জড়িত বাকিদেরও গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে বলে জানান পুলিশ। জুনায়েদ হাসান, Shadhin Kantha, Chattogram.